হোটেলের রুম থেকে ঝুলন্ত এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য কল্যাণেশ্বরী এলাকায়। আসানসোলের কুলটি থানার অন্তর্গত কল্যাণেশ্বরী এলাকার এক হোটেলের রুমের ভেতর থেকে উদ্ধার হয় এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ। মৃতের নাম প্রকাশ সিং। সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর দেশবন্ধু পার্ক এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ঘটনাস্থলে চৌরঙ্গী ফাঁড়ির পুলিশ পৌঁছে ওই মৃতের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। খবর দেওয়া হয় ওই ব্যক্তি পরিবারের লোকেদের। ওই ব্যক্তি গৃহঋণ প্রদানকারী সংস্থার একটি কাজ করত বলে জানা গেছে। যদিও এই বিষয়ে হোটেলের মালিক ও কর্মচারী কিছুই বলতে চাননি। তবে কী কারণে এই আত্মহত্যা তা বুঝতে পারছে না পরিবারের লোকেরা। ঘটনা তদন্তে নেমেছে সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির পুলিশ।
ঘটনা ঘটেছে, আমরা এই 12:45 নাগাদ ভাবে বসেছিলাম, ওনার মিসেস এসে বললেন যে এরকম থানা থেকে ফোন করেছে, ইমিডিয়েট আমাদের ওখানে যেতে হবে, দরজা বন্ধ অবস্থায় আছে। তো মিসেসকে জিজ্ঞেস করলাম প্রকাশ কবে বেরিয়েছে, বলল দুদিন আগে, শনিবার দিন মনে হয় ঘরের বাইরে, ঘরের থেকে বেরিয়েছে। তো এখানে কোথাও ঘরে চা খেয়ে ছেলেদের সাথে বউয়ের সঙ্গে কোনো কিছু ঝগড়াঝাটি কিছু হয়নি, কিন্তু এমনি বেরিয়ে যায়।
সকালবেলা চা পা খেয়ে বেরিয়েছে।
তো ও সাধারণত কাজ করে, মানে প্রাইভেটের কাজ করে, তো স্টেট ব্যাংকের হোম লোনের কাজ করে।
স্টেট ব্যাংকে হোম লোনের কাজ।
তো আমরা ভেবে বউ বসেছে হয়তো কোথাও আছে, এর আগেও দু একবার এরকম ঘরের বাইরে গেছে, তাতে চলে এসছে, কোনো কিছু আমরা খারাপ ইয়ে পাইনি কোনো জায়গা থেকে। কিন্তু আজকেই হঠাৎ শুনলাম যে এরকম ব্যাপার, ভেতরে কি ব্যাপার হয়েছে। আমরা বডিটা তো এই হোটেল থেকে হলো, মা কল্যাণেশ্বরী হোটেল
কোথা থেকে উদ্ধার হলো বডি?
মা কল্যাণেশ্বরী নাকি মা কালী দুর্গা?
থেকে, যে মা কালী দুর্গা হোটেল থেকে, রুম নাম্বার মানে 200 কত আছে, হ্যাঁ, ও 24 তারিখে রুম
24 তারিখে রুম নিয়েছিল।
কেমন ছিল
অবস্থা ঝোলান, মানে কি অবস্থায়, মানে
মানে কি কি অবস্থা?
মানে ছেলে কেমন ছিল?
আমরা যখন দেখলাম, এলাকায় তো ছেলের সম্বন্ধে কোনো রেপুটেশন কোনো খারাপ নেই, এখনও পর্যন্ত কেউ বলবে না।
হ্যাঁ, এলাকা না,
তো হঠাৎ করে এই ধরনের কাজ করলো, মানসিক অবস্থা।
হঠাৎ করে সেটাই আমাদের আফসোস লাগে। মানসিক ইয়ে দেখুন, মানসিক ইয়ে তো আমরা এই মুহূর্তে তো ছিল না, কেন এক মাস আগে ওর বাবা মারা গেছে, নর্মাল অবস্থাতেই বাবা মারা গেছে বার্ধক্যজনিত রোগে। তো সেই হিসাবে এই সবে কমপ্লিট হলো। বড় ছেলে দিল্লিতে চাকরি পাওয়ার জন্য তখন পিছিয়ে গেল, বাবা মারা মানে দাদু মারা গেছে বলে।
চলে গেছিল, চলে গেছে,
এই 2 তারিখে ওর ছেলের জয়নিং আছে দিল্লিতে।
চলে গেছে।
তো এই অবস্থায় এখন যে এরকম করলো কেন, ভেতরের কি ব্যাপার আছে আমরা এখন তো
আপনারা কি কোনোভাবে জানতে পেরেছেন কি হয়েছে বা মানসিক অবসাদ ছিল কিনা?
না, আমাদের কোনো বন্ধুত্ব না, কোনো কিছু ছিল না, সেরকম তো কোনো কিছু প্রকাশ করেনি। কারণ আমাদের সাথে মোটামুটি সবার সঙ্গেই কথা বলেছে, সবার সাথে মিশেছে নর্মালি। এই লাস্ট দুদিন হয়তো আমরা কিছু জানি না, কিন্তু দুদিন আগে অবধি, যখন ঘর ছাড়ার আগে অবধি সবার সঙ্গে দেখা করেছে, কথা বলেছে। এটাও জানতাম না যে দুদিন ধরে ঘরে নেই, কেন সাধারণত অফিসের কাজে এই কাজে এদিক ওদিক টাকা কালেকশন, হোম লোনের যা কাজ করতো সেসবের জন্য যেত। তো এখন তো আজকে তো শুনলাম এই অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ সরকার।
হয়েছে দেখুন, এবারে ভিতরের ব্যাপার তো আমি কিছু জানতে পারবো না, কারণ আমি জামাইবাবু, আমি দূরে থাকি। তো উনি ওই লোন ফোন এর কাজ করেন, তো দুর্গাপুরও যান, কেন যান, দুদিন তিন দিন বাইরে থাকেন। তো আমরা ওইভাবেই জানছি যে ভাই বাইরে গেছেন। আমরা তো জানি না যে এইভাবে এসে পরে এখানে এইভাবে হয়ে যাবে, কিন্তু এরকম কোনো ডিস্টারবেন্স ছিল না, এরকম কোনো যে ফ্যামিলি ডিস্টারবেন্স মানে পয়সা কড়ির প্রবলেম এরকম কিচ্ছু ছিল না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মানে পারিবারিক কোনো সমস্যা ছিল?
সবাই আমরা 21 তারিখে আমার বাড়িতে নিজে এসেছে, আমার সঙ্গে আমরা দুজনা মিলে আমরা বেরোলাম, আমরা মোড়ে যেয়ে পরে আমরা চায় সিগারেট খেলাম, তারপরে গেল, কোনো রকম এরকম কোনো সমস্যা নেই। লেকিন তাও হঠাৎ এরভাবে কি, বাবা কিছুদিন আগে মারা গেছেন, এক মাসও হয়নি এখনও,
কবে থেকে বাড়ি থেকে বেরিয়েছে?
22 তারিখ মনে হয়, শনিবার দিন, মানে শনিবার দিন 22 তারিখেই পড়েছে, হ্যাঁ 22 তারিখ।
তারপর কি শুনলেন?
হ্যাঁ,
কি শুনলেন তারপর আজকে কি শুনলেন?
আজকে এই যে শুনলাম, যখন আমাদের খবর গেল যে এরকম ব্যাপার কল্যাণেশ্বরীতে ইয়েতে হোটেলে কোথায় আছে, তা আপনারা আসুন, তারপরে কপাট করে, তখনই আমাদের শখ হয়ে গেল যে কিছু একটা করে ফেলেছে, কি জানি কি করব আমি।
কবে থেকে ছিল বলছে হোটেলে?
ওই তো 22 তারিখ না 23, 22 তারিখ, হ্যাঁ,
মানে সেই দিন থেকে হোটেলে ছিল? কি অবস্থায় বডিটা পেলেন?
ঝুলানো ছিল ইয়েতে।
কি নাম যে মারা গেছে?
প্রকাশ সিং,
কত বয়স হবে?
বয়স হবে আপনার 73 জন্ম,
কোথায় থাকতো?
দেশবন্ধু পার্ক।
কিছু অনুমান করতে পারছেন যে কি কারণে করলো?
না না, কোনো কারণ নেই, আমি একদম 100% এটা বলতে পারি যে ফ্যামিলির কোনো ডিস্টারবেন্সও ছিল না, পয়সা কড়িরও কোনো কমি নেই।
কিসে কাজ করতো? মানে
ও ব্যাংকের লোন ফোন করাতেন, আর এই চিত্তরঞ্জন স্টেট ব্যাংকে মানে ও লোন ডিপার্টমেন্টেই আর কি ছিলেন।
আপনার নাম?
আমার নাম অমরজিৎ সিং, আমি জামাইবাবু।
আপনি কে জামাই?
ওনার প্রকাশদার ওয়াইফ এসে ক্লাবের সামনে আমরা ছিলাম, বললো যে এরকম থানার থেকে বলেছে আসতে, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি করে এলাম। এসে দেখছি বডি এরকম হোটেলে বডি ঝুলন্ত অবস্থায় মারা গেছে। ব্যাস আর কি।
কদিন থেকে ছিল এখানে?
কদিন থেকে মানে 24 তারিখ, মানে সকালবেলা 24 তারিখই মনে হয় বললো, না 25 তারিখ এসছি বাড়ির থেকে সকালবেলায়, এই চা ফা খেয়ে গল্প গুজব করে বেরিয়েছে। ব্যাস। এমনি ছেলে ভালো ছিল, আমাদের সিনিয়র, উপকারী ছেলে ছিল, পরের উপকার করতো।
কি কারণে? কোনো কি কোনো মানসিক অবসাদ?
কারণ বলতে পারছি না দাদা, কারণ হয়তো হতে পারে বাবা রিসেন্টলি মারা গেছে, স্টেট ব্যাংকের ওই হোম লোনের কাজ টাজ করতো, এমনি খারাপ কিছু
মানসিক অবসাদ হতে পারে।
হয়তো হতে পারে, বলতে পারবো না। সেরকম কিন্তু আলোচনা আমাদের সঙ্গে করতো না। এবার যেহেতু আমি ওর থেকে বয়সে ছোট, হয়তো যদি কিছু ছিলাম বলতে পারবো না।
না, এই ধরনের ঘটনা আপনারা তো প্রতিবেশী, আপনারা তো জানতে পারবেন।
না, সেরকম আমার বাড়ির থেকে ডিস্টেন্স কি হয়তো, কিন্তু সেরকম নয়।
মানে মানসিকভাবে ভেঙে পড়েছিল ভাই।
কদিন আগে একসঙ্গে চা খেলাম, কত গল্প করলো, হ্যাঁ, সেরকম বুঝিনি দাদা আমরা যে সুইসাইড করবে। আর প্রকাশের মতো স্ট্রং মেন্টালিটির লোকের কোনো সুইসাইড মানে আমি ঠিক ভাবতে পারছি না। মানে এমনি কি বলুন তো, ভালো ছেলে, এমনি খারাপ কিছু আমি অ্যাটলিস্ট জানি না, আমার জানা নেই।
কি নাম?
আমার ও প্রকাশ সিং, প্রকাশ সিং।
জি, আর আপনার নাম?
আমার নাম মিঠুন তালুকদার।